আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন কটসের বাহার আবার নিয়ে আসলাম। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, সবগুলোই কাপড় কোয়ালিটি ভালো। এগুলো একটু মানে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, তো এগুলো কিন্তু ফিনিশিংও থাকবে অনেক সুন্দর। আমাদের যে আপনার কোয়ালিটি ফুল ড্রেসগুলো সবসময় নিয়ে থাকি, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর জানেন না তো আমরা কী নিয়ে আপনাদের জন্য হাজির হই। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট একটা প্রাইসে দিচ্ছি। দেখেন পুরো জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করে, যে দেখতে পাচ্ছেন কিন্তু গলার ভিতরে অনেক সুন্দরভাবে কাজ করা প্যানেল দেওয়া, নিচেও কিন্তু সুন্দরভাবে একটা প্যানেল দেওয়া আছে। এটার প্রাইসটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে মানে খুবই কম প্রাইসে দিব, মাত্র প্রাইস দিচ্ছি আমরা এটার প্রাইস 650 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের। এটা কিন্তু কোয়ালিটিটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। মানে 650 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি এগুলো। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে কুশি কাটা কাজ করা কত সুন্দর, হাতাতো প্লাস নিচেও কিন্তু সুন্দরভাবে কুশি কাটা দেওয়া আছে। প্রাইসটা এটারও 650 টাকা থাকছে, তাই এখনই কিনে ফেলুন, ঠিক আছে। 450 টাকা, 450 টাকা, 650 টাকাটা 650 টাকা, সবগুলোই কোয়ালিটি ভালো, কিন্তু এটার ভিতরে একটু কাপড়টা প্রিমিয়াম, ওটার কাপড়টাও ভালো, ওটা সুতির মধ্যে, এটাও সুতি, প্রিমিয়াম কোয়ালিটি, এটা মানে কোয়ালিটি একটু বেটার। মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর এগুলো কিন্তু আপনার হোলসেল প্রাইসে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। অনেক সুন্দর সুতি ডিজাইনটা, এটাও থাকছে প্যানেল দেওয়া, গলার দেখেন অনেক সুন্দরভাবে গলার ভিতরে প্যানেল দেওয়া, নিচেও সুন্দরভাবে প্যানেল দেওয়া। প্রাইস 650 টাকা, অনেক সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, এটাও 650 টাকা দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন করা, মাত্র 650 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটাও 650 টাকা দিয়ে দিব। এটা থাকবে প্যান্ট। আর এগুলো কিন্তু এই যে প্যান্ট এবং কি জামা কিন্তু অনেক বহর, আর অনেক শিলি কিন্তু, মানে শিলি মানে যে এত সুন্দর, মানে ফিনিশিংটা অনেক সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা কালার হোয়াইটের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, কাপড়টা অনেক ভালো, 650 টাকা। এটা থাকছে প্যান্টটা, এটা ব্লুর মধ্যে। চট চট জলদি আপনারা অর্ডার করে ফেলুন আর কিনে ফেলুন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, মাত্র 650 টাকা। প্রত্যেকটা ড্রেস 650 টাকা দিয়ে দিব আপনাদেরকে। এই যেটা থাকবে প্যান্টটা, প্যান্টে কিন্তু নিচে লেস দেওয়া আছে, অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দরভাবে আপনার প্রিন্ট করা থাকছে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, 650 টাকা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 650 টাকা। এই যেটা হলো প্যান্টটা। এই ডিজাইনটা দেখেন, এই কসটা অনেক সুন্দর একটা কটস। এই কটসের ভিতরে আপনার অনেক সুন্দরভাবে লেস দেওয়া এবং কি অনেক সুন্দরভাবে গলার ভিতরে কাজ করে, নিচেও কিন্তু অনেক সুন্দরভাবে কুশি কটা কাজ করা। এই ডিজাইনটা 650 টাকা পেয়ে যাচ্ছেন, তাই এখনই কিনে ফেলুন দেরি না করে, মাত্র 650 টাকা। প্রত্যেকটা ড্রেস 650 টাকা, দ্রুত কিনে ফেলুন। তো সবাই টাইটেলে নাম্বার অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।